Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি লাউয়ের রেসিপি। তবে এই রেসিপিটা কিন্তু একদম আলাদা রকমভাবে আমি বানাচ্ছি। আমি এটা আপনাদের বলে দিতে পারি যে আপনারা এতদিন ধরে লাউয়ের যে কটা রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা কিন্তু তার থেকে সবচেয়ে সহজ রেসিপি। বানানো যতটা সহজ, একদম কম তেল ঝাল মশলা দিয়ে বানাবো, আর খেতে কিন্তু হবে একদম দুর্দান্ত আর একদম নতুনত্ব একটা রেসিপি। আজকে এই লাউয়ের রেসিপিটা আমি বানাবো মুড়ি দিয়ে। মুড়ি দিয়ে যে লাউয়ের রেসিপি বানানো যায় তাও যে এতটা দারুণ লাগে খেতে, সেটা ভিডিওটা স্কিপ না করে যখন আপনারা পুরোটা দেখবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। আর বানানোও কিন্তু খুব সহজ, একদম অল্প মশলা দিয়ে আমি রেসিপিটা তৈরি করছি, বলা যেতে পারে কোনো রকম মশলাই হয়তো ব্যবহার করছি না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আজকের এই রেসিপিটা বানাচ্ছি। আর আপনাদের বলে রাখি, আমি কিন্তু রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক, দেখে নেওয়া যাক কীভাবে আমি মুড়ি দিয়ে লাউয়ের রেসিপিটা বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের লাউয়ের আমি অর্ধেকটা এখানে নিয়ে নিয়েছি, তার খোসা ছাড়িয়ে দেখুন আমি একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এবার অপর দিকে আমি গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ বড়ি। বড়িগুলোকে একটু আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর লাউটা কিন্তু একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, যতটা ছোট ছোট করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া যায় ততটাই কিন্তু একদম কেটে নেবেন। এবার এদিকে দেখুন একদম বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার আগে থেকে কেটে রাখা লাউটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত লাউটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর আমি কিন্তু ভালো করে একবার এর সাথে মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এবার মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো এটাকে, দেখে নেব কতটা জল ছাড়ছে। সেজন্য আমি একটু নুন ছড়িয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে আরেকবার এর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি কিন্তু এটাকে একটু 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখে নেব লাউয়ের থেকে কতটা পরিমাণে জল বেরোয়। দেখুন আমি ফিরে এলাম 3 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিয়েছি। লাউয়ের থেকে কিন্তু জল বেরিয়ে গেছে আর লাউটা কিন্তু মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করার কোনোই দরকার নেই। এখানে শুধুমাত্র একটু ভাজা জিরের আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কাকে এভাবে ফাটিয়ে দিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে আমি আবারও 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন লাউয়ের থেকে যে জলটা বেরিয়েছিল সেটা অনেকটাই কিন্তু মরে গেছে, একদম শুকনো শুকনো হয়ে এসছে।
এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, লাউটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে ছড়িয়ে দেব বড়িগুলো, যে ভাজা বড়িগুলো আমি রেখেছিলাম সেটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে সেটা এর ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম। বড়িটা দিয়ে দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেছেন তারা লাইক করে দেবেন অবশ্যই একটা। এবার এটাকে 1 মিনিটের জন্য আরও ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে ব্যবহার করছি দেখুন হাফ কাপ মতো মুড়ি। এখানে মুড়িটা ব্যবহার করি কারণ আমরা লাউটা যেভাবেই রান্না করি না কেন লাউটার মধ্যে কিন্তু একটা জলজলা ভাব থেকেই যায়, সেজন্য এখানে আমি মুড়িটা ব্যবহার করছি। মুড়িটা দিলে কিন্তু একদম শুকনো শুকনো মাখো মাখো একটা ভাব চলে আসবে। আর মুড়িটা আমি একটু গুঁড়ো করে নিচ্ছি, গুঁড়ো করে নিয়ে আমি এর মধ্যে ব্যবহার করব। দেখুন আমি 1 মিনিট পর ফিরে এসে ঢাকাটা সরিয়ে দিয়েছি। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি যে মুড়িটা নিয়েছিলাম সেই মুড়িটার গুঁড়ো। মুড়িটার গুঁড়ো দিয়ে দেওয়ার পর দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। মুড়ির গুঁড়োটা ব্যবহার করলে কিন্তু এটা খুব ভালোভাবে একটা বাইন্ডিংয়ের কাজ করে। কতটা সুন্দর দেখুন লাউটা একদম মাখো মাখো হয়ে গেছে, জলটা একদম শুকিয়ে এসছে। আর একটু এটা নাড়াচাড়া করে নিলে আপনারা বুঝতে পারবেন যে মুড়িটা ব্যবহার করার পর লাউয়ের যে জলটা থাকে সেটা কিন্তু জলজলা ভাবটা কিন্তু একদম দেখা যাচ্ছে না। দেখুন কত সুন্দর একটা মাখো মাখো ব্যাপার চলে এসছে এর মধ্যে। এই রেসিপিটা কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে রুটির সাথে কিন্তু রেসিপিটা একদম জমজমাটি একটা রেসিপি। রেসিপিটা বানানো যে কতটা সহজ তারা কিন্তু যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তারা বুঝতেই পারলেন। আর দেখুন রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়ো বা ঘিও ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি ঘি বা গরম মশলার গুঁড়ো কোনোটাই ব্যবহার করিনি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।